তানিশের অনেক অ্যাটিটিউড আমার বাবার মতো, যেমন সে খুব ফিটফাট থাকতে পছন্দ করে এবং ছবি তুলতেও পছন্দ করে।
এত উঠায়ও না পা।
পা উঠাইলে বুঝা যাবে যে পা পা নাই। বাবা, এই যে ছবি তুলতেছি আমি।
তুলে দিছি বাবা। এই
আরে বাবা, ওরা হাই ফাই চলে।
বড় হয়ে গেছে তোমার পোলা, বুঝছো?
আসলে মৃত্যু যে আমাদের কত কাছে, দেখেন আন্টির বাসায় যাওয়ার কথা ছিল কিন্তু আব্বু সহই আমাদের। মাঝখান থেকে গত বিশ জুলাই আব্বু মারা গেল। কোরবানিদের পরে ফার্স্ট টাইম আন্টির বাসায় যাচ্ছি, কিন্তু আব্বু সাথে নেই। জীবন থেকে কি হারায় ফেলছি সেটা এখন হাড়ে হাড়ে উপলব্ধি করতেছি, কিন্তু মাকে সুস্থ রাখার জন্য আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি, কারণ আমাদের কাঁদতে দেখলে আম্মু অনেক কষ্ট পায়। আমার ছোট আন্টি মানে আমার ফুপু, সে তাকে শুধু ফুপু বললে কম বলা হবে, সে আমাদের ফুপুর চেয়েও আরও অনেক বেশি কিছু। আমার বাবার অনেক আদরের বোন, অনেক আদরের ছোট বোন। আন্টিও আসলে বাবা মা নাই, বড় ভাইটাও নাই, আর আমাদের তো বাবাও নাই। আমরা আসলে সবাই মিলে একসাথে থাকার, একসাথে ভালো থাকার চেষ্টা করতেছি। আন্টি আমাদেরকে অনেক আগলায় আগলায় রাখে, আন্টি ফুপা দুজনেই। আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই এই ধরনের কথাগুলো। আর এখানে ছোটো কাকা ফুপা সবাই ছিল, আর সবাই একসাথে থাকলে ভালো লাগে। আসলে কিছু সম্পর্ক না আত্মার হয়, আত্মীয় তো আমাদের অনেকই থাকে, কিন্তু কিছু সম্পর্ক আসলে আত্মারই হয়। আচ্ছা যাই হোক, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ আব্বু সহ আমরা একসাথে আন্টির বাসায় যেয়ে আমরা অনেক মজা করছি, অনেক সময় কাটাইছি। আমি সামনে ভিডিওগুলো দিব, কারণ আমরা আন্টির বাসায় যেয়ে আসলে অনেক মজা করছি বাবা সহ। আর আমাদের বাবা ছাড়া আসলে আমাদের আড্ডাটা না ওইভাবে জমে না। ফ্যামিলি আড্ডা মধ্যে যেই একটা শান্তি আছে ওইটা পৃথিবীর আর কোথাও নাই। যাই হোক, আমাদের ভর্তা খাইতে খুব ইচ্ছা করছিল, তো সেদিন আন্টি হচ্ছে একেবারে আট দশ পদের ভর্তা বানাইছে, বেগুন ভাজছে, সাথে ছিল খুদের ভাত। তো তো অনেক মজা করে কিন্তু খাচ্ছি। আমাদের কিন্তু ভর্তা খাওয়ার একটা মানে মাঝে মাঝে ভর্তা খাওয়ার একটা ক্রেভিং উঠে, আর খুব ইচ্ছা করে ভর্তা খাইতে। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল। জামাইও খুব মজা করে খাচ্ছে, সেও ভর্তা খুব পছন্দ করে। আবার কেউ বললেন না যে জামাই দাওয়াত দিয়ে নিয়ে ভর্তা খাওয়াচ্ছে, আসলে এটা কোনো বিষয় না। যাদের মনে জ্বালা যন্ত্রণা আছে, সমস্যা আছে, চুলকানি ব্যারাম আছে, তারা এই সমস্ত কথা বলতেই পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আর আম্মু তানিশকে খাওয়াই দিচ্ছিল, সে ভর্তা দিয়ে খায় নাই, সে খাইছে হচ্ছে চিকেন দিয়ে। আমার ছেলে আবার চিকেন বাদে কোনো কিছুই খায় না, আর তার এই নানার বাসায় গেলে তার হচ্ছে চিকেন ছাড়া সে কিছু চোখেই দেখে না। আমি যে পাঁচ লিটারের মুরগি খাওয়ার একটা ভিডিও দিছি না, তার এই নানার বাসায় যেই সে এই এগুলো করে। আর সবচেয়ে বড় কথা হলো আব্বুকে সেদিন আমরা ভীষণ মিস করতেছিলাম। আসলে সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, কোনো কোনো জিনিস আমাদের ক্ষমতার বাইরে, আর এগুলোকে মেনে নিয়েই আসলে সামনের দিন চলতে হয়। তারপরেও তো চলে যাচ্ছি, দিন তো কাটাচ্ছি, তাই না?
আলহামদুলিল্লাহ পড়াশোনা শুরু করছি। এখন মনে পড়ছে, আয় হায়, এটা তো পশ্চিম। এখন এটা কি নামাজ?
শেষ করে যাবো না এখনই ঘুরে যাবো বুঝতেছি না, ডিসিশন নিতে পারতেছি না। পরে ডিসিশন নিছি জানামাজ ধরে এমনি ঘুরে গেছি নামাজের মধ্যে। হ্যাঁ, নামাজের মধ্যে কি করবো, এটা তো মাসালা জানি না যে এটা কি নামাজ শেষ করে ফেলাবো না এটা নামাজের মধ্যে ঘুরবো। পরে জানামাজ ধরে ঘুরে লেছি।
কিছু কর নাই কেউ?
না দেখে নাই।
আমার নানা, আমার নানা আছে না, মানে একদম সব সাদা, চুল সাদা, দাড়িও সাদা, আবার চোখ গুলাও একটু মানে একটু ঘোলা ঘোলা ছিল আর কি। এখন কইতা আমি আর দেখলে চিৎকার দিয়ে হাত করে থাকতো সব ছোটবেলা, মানে এমন চিৎকার দিত আর হয় মানে আর যদি কইতাম থাম থাম, ওই
ভয় পাইতো।
আসলে এই ফ্যামিলি আড্ডায় আপনি যে আনন্দটা পাবেন, বিশ্বাস করেন গাইস, পৃথিবীর আর কোথাও এই আনন্দ পাবেন না। সব ফ্যামিলিতে এই ধরনের বন্ডিংও থাকে না। তারপর আমরা সন্ধ্যা নাস্তা করতেছিলাম। এটা হচ্ছে আন্টিদের ছাদ বাগানে জাম্বুরা হয়েছে, ওই জাম্বুরা ভর্তা খাচ্ছিলাম। আব্বুও কিন্তু এই জাম্বুরা ভর্তাটা খুব পছন্দ করতো। আসলে সব কিছুতে আব্বুকে মনে পড়ে, বাবারে মনে পড়ে, মানে ভুলতে পারি না কোনো কিছুতে, ভুলার কথাও না। তারপর আন্টি হচ্ছে ফিরনি রান্না করছিল, সন্ধ্যার নাস্তা ছিল এগুলাই। আমরা একসাথে হলে ব্যাপক খানা দানা হয়, মানে যতক্ষণ আমরা বসে আড্ডা মারি ততক্ষণ আমরা খানার উপরেই থাকি খালি। আর আরেকটা কথা হচ্ছে, এই ফ্যামিলির জাতীয় খানা কিন্তু বিরিয়ানি। বিরিয়ানি বাদে আমরা কোনো কিছু চোখে দেখি না। বিরিয়ানি যদি সপ্তাহে সাত দিন দেয় খাইতে পারবো মাশাল্লাহ ইনশাল্লাহ।